This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose.
আগামী 10ই মার্চ ব্রিগেড চলো তৃণমূল কংগ্রেসের সভাকে কেন্দ্র করে প্রস্তুতি সভা আয়োজন করল তৃণমূল কংগ্রেস। কোচবিহার রবীন্দ্র ভবনে এই প্রস্তুতি সভা আয়োজিত হয়। কোচবিহার জেলার সকল স্তরের নেতা সহ উপস্থিত সকলের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, জেলা যুব সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্যরা। কর্মীদের ঐক্যবদ্ধভাবে 2024 লোকসভা নির্বাচনে কাজ করার বিধান দেওয়া হয় এই দিন। মন্ত্রী উদয়ন গুহ বলেন, দলকে সংঘবদ্ধ রাখার জন্য যতটুকু বার্তা দেওয়ার ততটুকু বার্তা দেওয়া হয়েছে। আগামী 10ই মার্চ কোচবিহার থেকে অন্ততপক্ষে 2 লক্ষ কর্মী সমর্থক কলকাতায় পৌঁছবে বলে দাবি করেন তৃণমূল কংগ্রেসের।
এই আসন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে হবে।
কিভাবে?
মানে যত রকম হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি এবং বিনা অ্যানাস্থেসিয়াতে অপারেশন।
অবরোধ প্রতিরোধ কিভাবে?
বললাম যে বিনা ইয়েতে অ্যানাস্থেসিয়াতে অপারেশন করতে হবে।
দাদা, এক জায়গায় শুনলাম বললেন যেখানে হামলা হবে তার প্রতিরোধ পাল্টা সমানভাবে
হ্যাঁ, হবে তো। আজকে যদি পার্থ কোথায় আক্রান্ত হয়, কি আজকে আমাদের অন্য কোনো নেতা বা নেত্রী, আজকে সুচিস্মিতা কোথায় আক্রান্ত হয়, তা আমরা কি ঘরে বসে থাকবো? কি উদয়ন গুহ কোথায় আক্রান্ত? আমার তো মনে হয় যে সুচিস্মিতারও সেখানে যাওয়ার দরকার, সবাই যাবে। এবং যেখানে যে কেউ আক্রান্ত হলে পরে একেবারে প্রতিবাদ শুধু না, প্রতিরোধ গড়ে তোলা হবে।
মানে পাল্টা মার হবে। এখন কি হচ্ছে?
এখন তুমি ভাই বাংলা যা বোঝো, আমি বলছি যে প্রতিবাদ শুধু না, প্রতিরোধ গড়ে তোলা হবে। আমি প্রতিরোধ
এতদিন পর্যন্ত কি কেউ কারো পাশে দাঁড়াচ্ছিল না, যার কারণে আজকে
না না, আমি বলছি যে এটা সর্বাত্মক করতে হবে। হয়তো সুচিস্মিতা গেছে, কি আমার সুমিতা যায়নি, কি পার্থ গেছে, গিরিনবাবু যায়নি, এবার সেটা হবে না, এটা সবাই যাবে।
দাদা, আজকে তো ওখানে একটা অন্য সংগঠন থেকে একটা
ব্যাপারগুলো তো মানে যারা করছে তারা বুঝতে পেরেছে যে কতটা ভাওতা তাদের সাথে দেওয়া হয়েছে। বোধোদয়টা দেরিতে হলেও হচ্ছে। এই যে নারায়ণী সেনা, কি এই স্পোর্টস হাব, কি অমুকটা তমুকটা, কি নিজে নোংরা করে রাজবাড়ি নোংরা করে নিজে ঝাড় দিয়ে সেটা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা, এগুলো মানুষ বুঝতে পারছে। তার ফলে প্রতিরোধ বা প্রতিবাদ হচ্ছে, আরও হবে।
জনগর্জন সভায় কত মানুষ যাবেন কোচবিহার থেকে?
ওটা যাওয়ার পরে আমরা বুঝে নেবো যে কত লোক গেল।
দাদা, আজকে কি দলীয় কর্মীদেরও কিছুটা সতর্ক করেছেন বক্তব্যে?
কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো আমরা বলি, সেগুলো বলেছি। আমার ছেলে হলেও বলবো, আমার ভাই হলেও বলবো, কর্মীদেরও বলবো।
ক্ষতি হলো কি মনে করছেন?
হাতটা পিছাও না যত,
মানে যে কোনো শেখ শাহজাহান বলে না, মানে যদি শাহজাহান শেখও না হয় তাহলেও যে কেউ হবে তার জন্যই দলের ক্ষতি হবে।
আরে হাতটা পিছাও না যত, পিছাও না দাদা,
দলে মানে একটা লোক যদি আমাদের নির্বাচনের সময় দলে না থাকে তাহলে তো সেটা ক্ষতি, সে শেখ শাহজাহান হোক বা অন্য কেউ হোক, তো সেটা আমরা ওটা যে ক্ষতিটা হবে সেটা আমরা অন্যভাবে মেকআপ করব।
এটা কি লোকসভা নির্বাচনের আগে দিনহাটা বা কোচবিহারকে টার্গেট করেও বেশ কিছু নেতার উপরে এরকম চক্রান্ত হতে পারে, কিছু মনে করছেন?
তো সে তো হচ্ছিল, পিঠে নিয়ে এসে তো দিনাটাও মানে চেষ্টা হয়েছিল পিঠে ঝুলিয়ে পিঠে রেস করার জন্য, কিন্তু মোকাবিলাটাও সেইভাবে হয়েছে বলে আর ওই পিঠে টিঠে আর দিনাটায় চলেনি।
দাদা কি মনে করছেন শেখ শাহজাহানকে চক্রান্ত করে ফাঁসানো হলো?
একটা কথা বলি, যার যার ওখানে নির্দল পঞ্চায়েত আছে,
নেতাদের বিরুদ্ধে।
দলের কর্মীদের আমরা অনেক বেশি সুসংহতভাবে কাজ করছি। কাজে এই মুহূর্তে দলে কোনো ভুল ত্রুটি কোনো কর্মী গ্রাসরুটে নেই। যদি কোথাও কেউ থাকে সেটা সে রেকটিফাই করবে। জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে কোনো রকম গাফিলতি আমরা করিনি, প্রার্থী চয়নের ক্ষেত্রে কোনো গাফিলতি আমরা করিনি। সঠিক ব্যক্তিদেরকে তুলে নিয়ে এসে প্রার্থী করা হয়েছে। যারা পঞ্চায়েতে প্রার্থী হননি মনে কষ্ট আছে, তাদের সকলকে ভোটে নামতে হবে। এই যুদ্ধ, এই লড়াই দেশ এবং জাতির লড়াই।